যেন ফায়দা হয়। আমাদের প্রধান অতিথি বলেছেন যে হুজুর এই কথাগুলো বলেন যেগুলো মানুষকে বদলে দেয়। আমরা তো বলতে চাই, কিন্তু আমরা তো বদলাতে চাই না। আমরা শুনি কিন্তু বদলাতে চাই না। আজকে সিদ্ধান্ত নেন, ওয়াজের শুরুতে সিদ্ধান্ত নেন, আমি সহ উনি সহ, যে এই কথাগুলো কোরআন হাদিসের আলোকে হবে। এটা যদি আমার বিরুদ্ধে যায় যা, আমি যদি কোরআনের বিরুদ্ধে দাঁড়াই থাকি তো কোরআনের কথা তো আমার বিরুদ্ধে যাবেই, এটা তো কোনো অসম্ভব কিছু না। মনে করেন আমি যদি সুদ খাই তো কোরআন কয় সুদ খাওয়া হারাম, তা আমি যদি খাই তো আমার বিরুদ্ধে কোরআন যাবে, হুজুরের ওয়াজ যাবে। আমি যদি বেনামাজি হই তো নামাজের ওয়াজ করলে আমার বিরুদ্ধে যাবে। আমি যদি লাইন ঠেলুন্য হই তো লাইন ঠেলার কথা নিষেধ করলে আপনার বিপক্ষে যাবে। আপনি যদি মানুষের সম্পদ লুণ্ঠন করেন তাইলে আপনার বিরুদ্ধে ওয়াজ যাবে। আপনি যদি শক্ত সামর্থ্য বেড়া অটো চালাইলেও ডেলি 1000 টাকা কামাই করন যায়, আপনার সলফা বুড়ো খেরুইয়া খেরুইয়া রিক্সাও লাইলে তারতে 5 টাকা লো, 10 টাকা লো, তো এর তো অনেক বালা আছিল না, একটা ভাঙ্গা বাসন লইয়া বইয়া লাইলে সকলে ভিক্ষা দিত, এটা বালা আছিল না আপনি? এটা কেডা বুঝাইব? কেডা যে আহল ফতার থাম লাগতো না, এটা যে সরম এটাও তো বুঝে না। তেমন করছে লুঙ্গি ফিনলে সরম শেষ, আরও যে সরম আছে তো এটা বুঝছে না, ঠিক নেই? সুতরাং আমি আমার মতো বলে যাব। এখন আপনার বিরুদ্ধে গেলে আপনি বুঝবেন আপনি লাইন মতো নাই। আপনি রাস্তার মাঝখানে খেরুই থাকবেন তো সিএনজির বাড়ি তো খাইবে নে, ট্রাকের চাক্কার তলে তো পড়বে নে, তা আপনি সাইডে থাকেন তো দর করতেন না কেন? এখন আমি কি সোজা গাড়ি চালাই যাও নাকি চাইয়া চাইয়া চালা? সোজা চালাই যান, যে তো ডলাত করিয়া আপনার হোমান হয়ে যাবো আল্লাহ যা করেছে, ঠিক নেই? আর রাস্তার মাঝখানে করি বা দুই তিনটা ডলায় খাইতা না তো আর লাভ কি? তুমি বুঝ করে খাড়াও, তোমার গাড়ি খাইতো না, ধাক্কায় খাইতো না, তুমি সুন্দর মতো চলো, কোনো কথা তোমার গাও লাগতো না ইনশাআল্লাহ। ঠিক কিনা কন? আল্লাহ যেন কবুল করে, সবাই করে না আমিন। এক নম্বরের শর্ত হইলো আমার দিকে তাকাই থাকবেন। দুই নম্বরের শর্ত হইলো পারস্পরিক কথা বলবেন না। তিন নম্বর শর্ত হইলো আমি যখন যেটা বলতে বলি আসতে বলবেন না, জোরে বলবেন। উনি তো এটাও কয় না, জোরে যে কইব, কই তুই তো না এবারে জোরে আর আসতে গেতেন। তুমি বাসটারে ঠেললা কই নিচ্ছ, এটা সোজা বা কই আছিল, কইতে বাসটারে কই নিছে? আস্তে না জোরে, দুই একবার না বারবার, কয়েকজন না সবাই মিল্লা ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। সবাই বলতেছেন দেন আল্লাহু আকবার।
শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার? লস না লাভ, কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আর বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আর এক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, রাতের আধারে এক রকম, দিনের আলোতে আরেক রকম। দুনিয়ার মানুষ নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? দাঁড়াইলে দেখবেন এত নরম, আইস ছাড়া আর কথা কয় না। এবার হুই যদি আইস দিয়া থাকে, মনে হয় যেন ঘরের থেকে একটা সুইচ টিপ দিয়া দিছে, এই আইস চলতে আছে চলতে আছে, একেবারে আবার সুইচ অফ করলে আইস বন্ধ হয়। কিন্তু যেই মাত্র ফাঁস করে, যেই হাতে ভোটাররে দেখলে গিয়ে হাত ধরে সাফা করে, মুরব্বী দেখলে পাও ধরে সালাম কইরা লায়, কিন্তু ফাঁস করণের পরে যেই হাতে ভোটারের হাতে ধরে, ভোটারের পায়ে ধরে, এই হাতে ভোটারের গলায় ধরে, ঠিক কিনা?
এটাই হচ্ছে বাস্তবতা, এটাই আমরা দেখেছি। আজকে 54 বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কয় বছর? কথা হয় না, কয় বছর? 54। একটা দেশ উন্নীত হতে এতদিন লাগে না, এতদিন লাগে না। আমরা তো বিভিন্ন জায়গায় যাই, আমার ভাই, আমার বন্ধু, একটা দেশ পরিকল্পিতভাবে আগাই নিলে কয়দিন লাগে? মনে করেন এই যে রাস্তাটা স্বল্পা থেকে রামচন্দ্রপুর বাজার, এই স্বল্পার রাস্তাটা এটা ধ্বংস করা আমরা সবাই মিল্লা চেষ্টা করলে মোটামুটি 5-6 দিনে এটারে সলতা মলতা তুললা গাতা মাতা বানাইয়া পারবেন। আবার যদি মনে করেন যে না, আমরা সবাই মিল্লা 10 বছর এই রাস্তাটার জন্য একটা কোনা না উঠে, এটা আমরা সবাই মিল্লা করা, এটা যদি কন্ট্রাক্টর যদি মন মানসিকতা থাকে, ইঞ্জিনিয়ারেও যদি এর আগে বিল না দেয়, আর আমরা যারা দুই সাইডে বাড়িওয়ালা, আমরাও কোনো নাদান কম না, আমরা সারা বাড়ির পানি সাইডা দেয় রাস্তা, রাস্তাটা তার বাহের, ঠিক কিনা? সারা রাস্তার পানি, গোবরের সেনা, ছুটা সেটার পায়খানা, ইটা দিয়া কই পড়লো, কার গায়ে পড়লো, এই খবর নেই, ঠিক কিনা? কেন বাবা, এই রাস্তাটা আপনার না? আপনি এই রাস্তাটা দিয়ে আসবেন না? আপনি যে রাস্তার মধ্যে পানি ছেড়ে দিলেন, গোবরের সেনা ছেড়ে দিলেন, আরেকবার বসি তো নামাজ পড়তে যায়, নামাজ পড়তে যাইতো বেশি, এই যে এবার নাফাক হইল, আপনার গোবরের সেনার কারণে সব দিক গোনা একেবারে খুঁজন লাগতো না, আপনার আমল নামায় আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতারে দিয়ে লেখাই দেবে, ঠিক কিনা? এবার হয়তো নাফাক হইতো চাইছিল না, এবার হয়তো অজু গোসল করে বাড়িতে আইছে, আপনার গরুর ছানা রাস্তা দিয়া রাখছে, এবার সোহে কম দেহে চাকরি করে ফাটা দিয়া কেচ্চা করে উঠে পড়ছে, তো এটা এবারে দুষ্কৃত, ঠিক নেই? কথা কয় না, ঠিক নেই? আরে মাথা মাইরেন না, কথা কইয়ে দেয়, শরীরে দিয়ে কিতা করবেন আপনি? আওয়াজ দিয়া অনেক মাহফিল আওয়াজ দেয় না কেড়ে, স্টেজেতে তারারে নামাইয়া আওয়াজ করি উফরে না বয়াইছি, তারা তো এই ঘটনা বোধ শুনছে না হন। না, আমার আওয়াজ না পাইলে আমি কিতা করাম? আমি লোক বদলাম লাগবো না, আমার আওয়াজ দরকার তো। মারহাবা বলো না রে, হইতো না, যে আওয়াজ হইতো না। তোরা গাড়ি একটি মাসে মারহাবা কইলে এই আওয়াজ হয়। জোরে বলো মারহাবা। আওয়াজ যেন এরকম থাকে। আবার তো ফানের লেগে পারে না, ফান্ডারে আবার খাইলেতেছে সাবাইয়া, এইটাই করে বেশি ফান পাইলে ফানে চলবে, আবার মানে ভাব চাইছে গিয়ে বলে কইয়া এবার আবার আবার পরিচয় কাছের মানুষ। আমিন কর না কেন? জোরে বলেন আমিন।
খুব মনোযোগের সাথে আমরা শুনবো। কোনো একটা সেকেন্ড সময় যেন নষ্ট না, একটা কথাও যেন না হারায়। এটা বন্ধ করে বও ভালো করে, তারেও কও বন্ধ করে বইতো। সবাই বলেন মারহাবা। তো যেই কথাটা কইতাম ইসলাম, তইলে আমরা নির্বাচনে ওই কথা মনে হচ্ছে নি? দাঁড়াইলে একরকম নরম, পাস করে সামনে গরম। দেখছেন না 17টা বছর কেন এটা কি কইয়া মারা যাবে? কি কারবার? লা হাওলা, আস্তাগফিরুল্লাহ কর। তার মোবাইলটা যাতা দিয়ে লইলাম। কথাটা হইলো মোবাইল ধরন নাই, খেয়াল করে কথা শুনো, মোবাইল ধরা রাখবে না। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, তুমি কয়টা চাইবে? ওয়াজ চাইতে চাইতে বটুরে ঘুরে যাবো গা, ওয়াজ বাহি থাকবো, সব চাইয়াও যেতে পারতাম না। অনেক ওয়াজ ঢুকিয়া গেছে গা ভিতরে। মারহাবা কর। দুজন বসো, দেখায় মাহফিল আইছে। বসো, তাহলে বসো। আমিন কর, জোরে কর, আর জোরে। তাইলে আল্লাহ কিরকম, আমরা না এক একজন এক এক রকম। কত তাইলে কারণ আল্লাহ কেমন জানতে মন চায় নাকি চায় না? আমার আল্লাহ কয়, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন, ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না, ঠিক কিনা? এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে, মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস কাঁপিয়ে দিয়ে, রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে, স্বল্পার জমিন কাঁপিয়ে দিয়ে, চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেই, আল্লাহ। ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে জানিয়ে দিই, লা ইলাহা, লা ইলাহা।